এক গ্রামে বাস করত অনিক ও তার মা মরিয়ম বেগম। অনিক একটা কোম্পানিতে চাকরি করত। মরিয়ম বেগমের বয়স হয়েছে, তাই ছেলেকে বিয়ে করানোর সিদ্ধান্ত নেয়।
বাবা, আমি তোর জন্য মেয়ে ঠিক করেছি। মেয়েরা অনেক বড়লোক, মেয়ের আর কোনো ভাই বোন নেই, মেয়ে একাই। আমাদের বাড়িতে বউ করে নিয়ে আসলে ভালোই হবে, বল।
মা, এত বড় ঘরের মেয়েকে বিয়ে করাটা ঠিক হবে? ও যদি আমাদের বাড়িতে এসে মানিয়ে নিতে না পারে নিজেকে? বড় ঘরের মেয়েরা কিন্তু অনেক অহংকারী হয় মা।
আরে না না, মেয়েটা তো ভালোই দেখলাম, ভদ্র, কথা কম, শান্ত স্বভাবের। আমার তো অনেক পছন্দ হয়েছে। তুই রাজি থাকলেই আমি ওই মেয়ের সাথে তোর বিয়ে দিতে চাই বাবা।
মা, তোমার যা ভালো মনে হয় তাই করো, কিন্তু পরে যেন কোনো আফসোস করতে না হয়।
আরে না না, আমি আফসোস করব কেন? তাহলে আমি বিয়ের পাকা কথা বলে আসি, কি বলিস?
হুম মা, আমি রাজি আছি।
কয়েকদিন পর অনিকের সাথে সাইমার বিয়ে হয়ে যায়। প্রথম প্রথম অনেক ভালোই কাটছিল তাদের সংসার। কেটে যায় কয়েক মাস। সাইমা ধীরে ধীরে পাল্টাতে থাকে। একদিন,
দেখুন না মা, আমি রান্নার কাজ, ঘর মোছা কাজ আর কাপড় কাচার কাজ করতে পারবো না। আমার বাবা বাড়িতে আমি কোনো কাজ করিনি, তাই আমি এসব কাজ করতে পারবো না।
বৌমা, এসব কি বলছো? এই সংসার তো এখন থেকে তোমার, তাই তোমাকেই তো সব সামলে রাখতে হবে নাকি? আমার বয়স হয়েছে, আমি এত কাজ কি করতে পারি বলো? কাজ করতে পারি না বলেই তো ছেলেকে বিয়ে করিয়ে তোমাকে এ বাড়িতে বউ করে নিয়ে এলাম।
ও বুঝেছি, আমায় এই বাড়িতে কাজের জন্য নিয়ে এসেছেন তাই না? আপনি বোধহয় ভুলে গেছেন আমি বড় ঘরের মেয়ে, আমার বাড়িতে কাজের লোক এসে কাজ করে যেত।
বৌমা, এভাবে কেন বলছো বলো তো? বিয়ের পর প্রতিটা মেয়ের শ্বশুর বাড়ি তার নিজের বাড়ি। তোমার বাবার বাড়িতে কি আছে না আছে সেটা তো এখন বলা যাবে না। আমিও তো বড় ঘরের মেয়ে ছিলাম, আমি কি সেই পরিচয়ে পরিচিত বলো তো? মেয়েদের বিয়ের পর স্বামীর বাড়ি হলো সবকিছু।
এভাবেই কেটে যায় আরো কিছুদিন। সাইমা বাড়ির কোনো কাজই করতে চাইতো না। একসময় সাইমা গর্ভবতী হয়, আর এখন সাইমা তার শাশুড়ির কাছ থেকে সব কাজ করিয়ে নেয়।
মা, আমার শরীরটা বেশি একটা ভালো লাগছে না, আপনি আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসুন।
বৌমা, কোথায় তুমি? আমাকে কফি বানিয়ে খাওয়াবে তা না করে তুমি আমায় হুকুম করছো? এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না বলো তো?
আপনি মনে হয় ভুলে যাচ্ছেন মা, আমি গর্ভবতী, আর ডাক্তার আমার বেড রেস্ট নিতে বলেছে। বলেছে কোনো কাজ যেন আমি না করি, কাজ করলে বাচ্চার ক্ষতি হতে পারে। আর যদি আমার কাজ করার জন্য বলেন তাহলে আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
না না বৌমা, তোমাকে বাবার বাড়িতে যেতে হবে না, আমি করছি সব কাজ।
এরপর মরিয়ম বাসার সমস্ত কাজ করতে থাকে। এত কাজ করে মরিয়ম অনেক ক্লান্ত হয়ে পড়ে।
বৌমা, আমি এত কাজ আর করতে পারছি না বৌমা, আমার হাঁটুর ব্যথাটা অনেক বেড়ে গেছে। তুমি তো রান্নাটা করতে পারো, আমি সব জোগাড় করে দেব। খুব কষ্ট হচ্ছে আমার বৌমা।
মা, আপনার মধ্যে এই সাধারণ কমন সেন্সটুকু কি নেই? আমার আগুনে অ্যালার্জি আছে, আগুনের কাছে গেলে আমার শরীর চুলকায়, তাই হাঁটুর ব্যথা নিয়ে আপনাকে কাজ করতেই হবে। বেশি কথা না বলে কাজ করুন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। একে তো আমি গর্ভবতী, তার উপর আবার আপনার প্যানপ্যানা নিয়ে আমার শুনতে মোটেও ভালো লাগে না।
মরিয়ম তার বৌমার কথা শুনে অনেক কষ্ট পায়।
এ আমি খাল কেটে কুমির এনেছি, এখন তো অনেককে বললেও অনেক আমায় দোষারোপ করবে। বড় ঘরের মেয়ে বলে ও আমায় দিয়ে সব কাজ করিয়ে নেয়। আমার কপালে কি এই লেখা ছিল আল্লাহ? অনেককে একবার বলবো, দেখি ও কি বলে।
এরপর একদিন মরিয়ম সাইমার কাপড় ধুচ্ছিল। এমন সময় অনেক এসে দেখে তার মা কাজ করছিল।
এ কি মা, তুমি ছাইমার কাজ করছো কেন? তাও আবার ছাইমার কাপড়? ছাইমা, এই ছাইমা, এদিকে আসো তো।
কি হয়েছে, এভাবে চেঁচামেচি করছো কেন বলো তো? তুমি জানো না আমি এত চেঁচামেচি সহ্য করতে পারি না।
তোমার কাপড় তুমি মাকে দিয়ে পরিষ্কার করাচ্ছ? এত বড় সাহস তোমার? তুমি জানো না আমার মায়ের বয়স হয়েছে, কাজ করতে পারে না? তুমি কি এমন অসুস্থ মেয়ে, সামান্য কাজগুলো তুমি করতে পারো না?
ভুলে যাচ্ছ তুমি আমি গর্ভবতী, ভারী কাজ করা আমার বারণ আছে, তাই মাকে বলেছি ধুতে। তোমার এত দরদ লাগলে মাকে হেল্প করতে পারো।
মা, দেখলে আজ আমি তোমাকে আগেই বলেছিলাম পরে যেন পস্তাতে না হয়। এমন মেয়ে বউ করে আনলে যে শাশুড়ি স্বামীকে সম্মান করতে পারে না। বড় ঘরের মেয়েকে বিয়ে করাই আমার ভুল হয়েছে।
অনেক বাবা আমার, চুপ করে বার, আমার কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। তুই বৌমাকে আর কিচ্ছু বলিস না বাবা, বৌমা নয়তো আবার বাবার বাড়িতে চলে যাবে।
আমি থাকবো না এই বাড়িতে, যে বাড়িতে আমার সব সময় কথা শুনতে হয়, আমি বাবার বাড়িতেই চলে যাব।
না বৌমা, তুমি কোথাও যাবে না। আমার বাড়িতেই তোমার ছেলে হোক বা মেয়ে হোক, এ বাড়িতেই হবে। আমি বাসায় সব কাজ করব, তোমার কোনো অযত্ন হবে না মা।
এ কথা বলেই মরিয়ম বেগম অজ্ঞান হয়ে পড়ে যায়। এই বয়সে এসে এত কাজ করায় শরীর অনেক দুর্বল হয়ে যায়। এরপর অনেক বাড়িতে ডাক্তার নিয়ে আসে।
দেখুন, ওনার শরীর অনেক দুর্বল, ভালো মতো খাওয়া দাওয়া আর বিশ্রাম নিলেই পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
এ কথা বলেই ডাক্তার চলে যায়। এরপর অনেক বাড়ির কাজ করতে থাকে, আবার অফিসও করে। এভাবে কেটে যায় আরও কিছুদিন। সাইমা একদিন খুব অসুস্থ হয়। সাইমার ডেলিভারির সময় হয়ে এসেছিল, তাই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আপনার স্ত্রীকে এক্ষুনি রক্ত দিতে হবে, তা না হলে ওনার ক্ষতি হতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব রক্তদাতা ম্যানেজ করুন। মা, এখন আমি কি করব? এত অল্প সময়ে কিভাবে রক্ত ম্যানেজ করব?
আমি রক্ত দেব বৌমাকে, তবুও বৌমার কিছু হতে দেব না।
এরপর মরিয়ম রক্ত দিয়ে সাইমাকে বাঁচিয়ে নেয় আর সাইমার কোল জুড়ে একটা কন্যা সন্তান জন্ম নেয়। সাইমা সুস্থ হয়ে ডাক্তারকে বলে,
thanks doctor, আমাকে আবার নতুন জীবন দেওয়ার জন্য।
আমাকে ধন্যবাদ না দিয়ে আপনার শাশুড়িকে দিন, তিনি আপনাকে রক্ত দিয়ে নতুন জীবন দান করেছেন।
ডাক্তারের মুখে এমন কথা শুনে সাইমা অনেক অবাক হয়ে যায় আর তার অন্যায়গুলোর জন্য তার শাশুড়ির কাছে ক্ষমা চেয়ে নেয়।
মা, আমায় ক্ষমা করুন মা। আজকের পর থেকে আমি আর আপনাকে কখনো কোনো কাজ করতে দেব না। আপনি আপনার নাতনির সাথে সময় কাটাবেন, আমি সব করব মা।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, আমি তোমায় ক্ষমা করে দিলাম।